লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা প্রত্যেকটা সংবাদ প্রকাশিত হয়েছে। অতঃপর নেতা এসে দাঁড়ালেন জনতার মঞ্চে, বিমানবন্দরের সামনে, পা থেকে জুতা খুলে মাটিতে হাঁটলেন, মাটির গন্ধ শুকলেন, মাটি হাতে নিলেন দীর্ঘ 17 বছর পর, বুলেট প্রুফ বাসে করে জনসভায় যোগ দিলেন, দাঁড়িয়ে বিশাল বজ্রকণ্ঠে ভাষণ দিলেন। প্রত্যেকটা বিষয় একদম লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ভাষণ পর্যন্ত, ভাষণ দিয়ে এভার কেয়ার হসপিটালে গেছেন সেই পর্যন্ত প্রত্যেকটা ফুটেজ, প্রত্যেকটা স্থিরচিত্র গণমাধ্যমে এসেছে। গণমাধ্যম কর্মীরা উৎসাহ উদ্দীপনা নিয়ে দালালের মতো করে প্রকাশিত করেছে। কিন্তু যখন এভার কেয়ারে ঢুকলেন, যেখানে খালেদা জিয়া ভর্তি, এভার কেয়ারে ঢুকার পর, ঢুকার পূর্ব মুহূর্তে কোনো ফুটেজ, কোনো স্থিরচিত্র অর্থাৎ ছবি গণমাধ্যমের কোনো কর্মী প্রকাশ করলো না। এটা কেন? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দালালি করলেন, কিন্তু এভার কেয়ারে জিয়াউর রহমানের পুত্র গেলেন তার মাকে দেখতে, সেখানে তার মায়ের সাথে কোনো ফুটেজ কেন দেখতে পাই না আমরা? কেন কোনো ছবি আমরা দেখতে পাচ্ছি না? কারণ বেগম গ্রেনেড জিয়া উনি আর বেঁচে নাই। এ কথা আমি অনেকবার বলেছি, আমাকে কমেন্টে যাচ্ছে তাই গালাগালি করা হয়েছে, আমি মিথ্যা বলতেছি। কেউ বলে না খালেদা জিয়া মারা গেছে, শুধুমাত্র আমার মুখ থেকে বের হয় খালেদা জিয়া মারা গেছে। যদি মারা নাই যেত তাহলে গণমাধ্যম কর্মীরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারেক রহমানের পোষা বিড়ালের পটির সংবাদ যদি দিতে পারে, সেক্ষেত্রে তারেক রহমানের একমাত্র মা, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মানসকন্যা, তার কি আপডেট? আদৌ বেঁচে আছেন কিনা? ছেলে 17 বছর পর বাংলাদেশের মাটিতে এসেছে, ছেলে আর মায়ের খুনসুটির একটা ছবি কি আমরা দেখতে পারি না? এটা কি আমাদের ইচ্ছা জাগে না? তারেক রহমান তাকে খাইয়ে দিচ্ছেন কিংবা পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন, কই বাংলাদেশের গণমাধ্যম তো একটা ফুটেজও বের করতে পারে নাই, কারণ সেই লাশটা হয়তোবা হিমঘরে রাখা আছে। দীর্ঘদিন পর তো আসলে জানাজাটা হবে। আমি ধরে নিলাম আপনাদের কথা, খালেদা জিয়ার কোনো কিছু হয় নাই, কিন্তু খালেদা জিয়ার ফুটেজ কোথায়? তিনি এভার কেয়ার থেকে বের হয়ে আবার গুলশানের বাসায় গেলেন, তখন কিন্তু আবার ফুটেজ আমরা দেখতে পাচ্ছি। তখনকার ফুটেজ, বক্তব্য, হাঁটা চলা সবকিছু দেখা যাচ্ছে। এভার কেয়ারের ওই মুহূর্তের ফুটেজগুলো কোথায়? এই ফুটেজগুলো আমরা দেখতে চাই, বাংলাদেশের দালাল গণমাধ্যমের কাছ থেকে আমরা দেখতে চাই। সত্যি কথা বললেই হতে হয় ফ্যাসিস্টের দূষর, স্বৈরাচারের দূষর, এটা সেটা কত কথা, দেশে আয়, এটা করব সেটা করব, আমরা দেশে যাব। কিন্তু আমরা যখন দেশে যাব, তোমাদের মতো বটেরা, তোমাদের মতো গান্ডুরা বাংলাদেশে থাকতে পারবো না, এটা মাথায় রাখবে।